আমি আমার স্ত্রীকে মেসেজের মাধ্যমে তালাক লিখেছি, কিন্তু আমার স্ত্রী দেখবার আগে আমি সেটাকে ডিলিট করে দিয়েছি, এখন তালাক হবে কি? আপনি চমৎকার প্রশ্ন করেছেন। দেখেন, পৃথিবীতে সবথেকে নিকৃষ্ট নিম্নমানের দুটা হালাল আছে। পৃথিবীতে সবথেকে নিম্নমানের দুটা হালাল আছে, যেটা রুচির সবথেকে নিচে দুটা হালাল আছে। এর মধ্যে একটা হালাল হলো ভিক্ষাবৃত্তি, আর একটা হালাল হলো তালাক। এটা সবথেকে নিম্নমানের, সবথেকে নিকৃষ্ট হালাল, মানে নিচু হালাল, এর চাইতে নিচে আর কোনো হালাল নেই। কেন আপনি তালাক দিতে যাবেন? কেন তালাক দিতে যাবেন? তালাক দেওয়া তো ইসলাম আপনাকে বলেনি যে আপনি শুধু তালাক দিতেই থাকেন। তালাক না দিয়েও তো যদি স্ত্রী, আমরা বুজুর্গদের জিন্দেগি থেকে দেখেছি, সাহাবায়ে কেরামের জিন্দেগিতে দেখেছি, কারো স্ত্রী যদি খুব বেশি জ্বালাতনও করে, অধৈর্য হয়ে যায় আমরা জ্বালাতন করতে করতে পেতে পেতে, এরপরেও যেন আমরা ডিভোর্স না দিই, তালাক না দিই, তাহলে আল্লাহ তাআলার বিনিময়ে অনেক বড় রিওয়ার্ড দিবেন, অনেক বড় জাযা দিবেন। এটাই হচ্ছে বিধান। এরপরেও যদি তালাক দিতে হয় তো উত্তম হলো তিন ইদ্দতে বা তিন পবিত্রতায়, 3 মাসে সে যখন ঋতুস্রাব থেকে পবিত্র হবে তখন তাকে তিন ইদ্দতে তিনটা তালাক দিতে হয়। কিন্তু কেউ যদি একসাথেও তালাক দিয়ে দেয় তখন তার তালাক হয়ে যাবে। আপনি যেটা বলছেন যে স্ত্রীকে তালাক লিখেছেন, মেসেজ দিয়েছেন, আবার স্ত্রী দেখবার আগে আপনি তা ডিলিট করে দিয়েছেন। আপনি লিখেছেন, এটা হচ্ছে আপনার বিতর্কার অবস্থানকে আপনি প্রকাশ করেছেন, এর মাধ্যমে তালাক হয়ে যায়। আপনি ডিলিট করে দিলেও তালাক হবে, না দিলেও তালাক হবে। সুতরাং কয় তালাক দিয়েছেন সেটা আপনি বলেননি। আশা করি উত্তর পেয়েছেন।